দেখেন সমস্যাটা কোথায় হয়। স্বামী আর স্ত্রী রাতের বেলা একসঙ্গে ঘুমাচ্ছে, হঠাৎ করে রাত দুইটার সময় বউয়ের মোবাইলে টুং টুং করে একটা এস এম এস আসছে। এস এম এস বোঝেন, স্বামীর ঘুমটা ভেঙে গেল। স্বামী চিন্তা করে সর্বনাশ, রাত দুইটার সময় আমার বউয়ের মোবাইলে কে এস এম এস করলো। স্বামী আস্তে করে মোবাইলটা হাতে নিয়ে দেখে মোবাইলের মধ্যে লেখা উঠেছে বিউটিফুল। জোরে বলেন কি ফুল? স্বামী চিন্তা করে চোরের দশ দিন গৃহস্থের একদিন, এত রাতে আমার বউয়ের মোবাইলে কে বিউটিফুল লিখলো, আজকে বের না করে ছাড়তেছি না। বউকে ডাক দিছে, বউ তাড়াতাড়ি উঠ, বউ লাভ দেখো বলে কি হয়েছে? কই এত রাতে তোর মোবাইলে কে বিউটিফুল লিখলো, তাড়াতাড়ি ক, না হলে কিন্তু সকালেই তালা। বউ চিন্তা করে আমি তো কারোর সঙ্গে কথা বলি না, এত রাতে আমার মোবাইলে কে বিউটিফুল লিখলো? বউ আস্তে করে মোবাইলটা নিয়ে দেখে হাই হাই, রাত্রিবেলায় যখন ঘুমাতে যাবে তখন মোবাইলে চার্জ ছিল না। কি ছিল না? চার্জ ছিল না। তখন লেখা উঠেছিল ব্যাটারি লো। জোরে বলেন কি লো? ব্যাটারি লো। এখন চার্জ দিয়া যখন ঘুমাইছে রাত দুইটার সময় ফুল চার্জ হয়ে টুং টুং করে লেখা উঠেছে ব্যাটারি ফুল। জোরে বলেন কি ফুল? Battery full. সন্দেহের চোখে তাকানোর কারণে, মনের সাথে মনের মিল না থাকার কারণে স্বামী ওই ব্যাটারি ফুললে দেখছে বিউটিফুল। তাহলে বলেন তো মনের সাথে মনের মিল না থাকলে সমস্যা কম হয় না বেশি হয়? বিশ্বাসে মন প্রাণ বান্ধিয়া ভালোবাসা হয়, অবিশ্বাসের মাঝে দেখি কেউ তো কারো নয়। না দেখিয়া না বুঝিয়া পর মানুষ হয় আপন, যেই নয়নে তোহমাই চেনা যায় দাও না আল্লাহ সেই নয়ন। সকলেই বলেন আমিন। তাহলে মনের সাথে মনের মিল থাকার দরকার আছে না নাই?